গাছে জঙ্গলে নয়, স্কুলের শ্রেণী কক্ষেই ঘুরে বেড়াচ্ছে ছোট ছোট গেছো ভূত, মেছো ভূত, পেতনিরা। একত্রিশে অক্টোবর শুক্রবার ঘোস্ট ডের দিনে এই দৃশ্য দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের একটি বেসরকারি স্কুলে। তবে এই ভূত কোনো আদতে কোনো গা ছমছম করা ভৌতিক পরিবেশে আগমন হওয়া ভূত নয়। আসলে এই ভূতেদের কেউ প্লে গ্রুপ, কেউ বা নার্সারি, কেউ বা এলকেজি বা ইউকেজি শ্রেণীতে পাঠরত খুদে শিশু। পাশ্চাত্য দেশে একত্রিশে অক্টোবর পালিত হ্যালোউইন ডেকে অনেকেই ঘোস্ট ডে হিসেবে পালন করে থাকে। এই দিনে মানুষ ভূতের পোশাক পরে, কুমড়ো খোদাই করে এবং মজা করে উৎসব উদযাপন করে থাকে। তবে বালুরঘাটের স্কুলে ঘোস্ট ডে পালন সম্ভবত এই প্রথম। এ বিষয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা বর্ণালী সাহা বলেন,
আচ্ছা, আজকে thirty first October Halloween day আমরা সেলিব্রেট করছি। এটা একটু আমাদের নতুন চিন্তা ভাবনা। এটা আমাদের ইন্ডিয়ার না হয়ে আমাদের বাইরের দেশগুলোতে কিন্তু এই দিনটা বেশ বড় করেই সেলিব্রেট করা হয়। তো আজকে আমরা এই দিনটা সেলিব্রেট করছি যে বাচ্চাদের যে সরি বাচ্চাদের যে শিশু সুলভ আচরণ, সেটা যাতে এখনও ওদের মধ্যে থাকে, ওরা যাতে বিদ্যালয়মুখী ওদেরকে করে তোলা যায়। মানে স্কুলে যে পড়াশোনার পাশাপাশিও খেলাধুলো বা ওদের শৈশব যে শিশু সুলভ আচরণগুলো, এগুলো সমান গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর জন্য আমরা এই ছোট ছোট দিনগুলো পালন করি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.